আবারও স্কোয়াড থেকে বাদ পড়লেন নেইমার জুনিয়র। দল থেকে বাদ পড়ে ভক্তদের উদ্দেশ্যে যা বললেন ব্রাজিলিয়ান সুপারস্টার, তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। গতকাল রাতে চিলি ও বলিভিয়ার বিপক্ষে ম্যাচের জন্য স্কোয়াড ঘোষণা করেছে ব্রাজিলের কোচ। ব্রাজিল স্কোয়াড ঘোষণা নিয়ে অনেক পরীক্ষা নিরীক্ষার কথা শোনা গেলেও অবশেষে ব্রাজিল কোচ দারুণ একটা স্কোয়াড সাজিয়েছে। তবে সবাইকে হতাশ করেছে ব্রাজিলের নতুন কোচ। ভক্তরা অনেক আশা নিয়ে ব্রাজিল দলের দল ঘোষণা দেখছিল, তাদের প্রিয় খেলোয়াড়কে দলে দেখার জন্য অপেক্ষা করছিল, তবে সে আশায় গুড়ে বালি। আরও একবার নেইমারকে ছাড়া ব্রাজিল দল ঘোষণা করা হলো। কারণ হিসেবে কার্লো আনচেলত্তি জানিয়েছে নেইমারের ইনজুরি তাকে ব্রাজিল স্কোয়াড থেকে দূরে রেখেছে। সবকিছু ঠিকই ছিল, তবে শেষ মুহূর্তের ইনজুরি নেইমার জুনিয়রকে দল থেকে বাদ দিতে হয়েছে। কার্লো আনচেলত্তি এও জানায় যে আমি তার সাথে আলোচনা করেছি, আমাদের দুজনের সুন্দর আলোচনা হয়েছে। নেইমার আগে থেকে জানতো তাকে দলে রাখা হবে না। নেইমারকে নিয়ে তিনি আরও বলেন, নেইমারের ফিজিক্যাল টেস্ট দরকার নেই, নেইমারকে সবাই চেনে। ব্রাজিল জাতীয় দলকে সাহায্য করার জন্য তার একটি শারীরিক ভালো অবস্থাতে পৌঁছাতে হবে, এই জন্য আমরা তাকে দূরে রেখেছি, কেননা তার শারীরিক অবস্থা খারাপ হলে বিশ্বকাপের আগে একটা খারাপ কিছু হতে পারে দলের জন্য। আমরা তার সুস্থতা কামনা করি। তবে এবার নেইমারের না থাকা নিয়ে মুখ খুলেছে নেইমার জুনিয়র। এক প্রশ্নের জবাবে নেইমার বলেন, দেখুন, ব্রাজিল দলে ফেরার জন্য আমি সবসময় নিয়মিত অনুসরণ করে যাচ্ছি। আমি আমার জীবনে অনেক পরিবর্তন এনেছি। হলুদ জার্সিতে ফেরার জন্য সবসময় আমি মুখিয়ে থাকি, কেননা এ জার্সিটি আমার ভালোবাসার। আমি এও জানি যে ব্রাজিল দলে ভক্তরা আমাকে দেখতে মুখিয়ে আছে। আমি তাদের জন্যই লড়াই করতে চাই, আমি তাদের জন্য আবারও মাঠে ফিরতে চাই। চিলি ও বলিভিয়ার বিপক্ষে স্কোয়াড ঘোষণার আগে আনচেলত্তির সাথে আমার কথা হয়েছে। তারা চায় আমি পূর্ণ ফিট হয়ে ব্রাজিল দলের সঙ্গে আসি, আমিও সেটাই চাই। আগামী প্রীতি ম্যাচগুলোতে খেলার জন্য আমি প্রস্তুতি নিচ্ছি। এছাড়া ভক্তদের ধৈর্য ধরতে বলে নিজের সুস্থতার জন্য দোয়াও চান নেইমার জুনিয়র। বলা বাহুল্য যে আগামী অক্টোবর ও নভেম্বর মাসে দুটি করে প্রীতি ম্যাচ খেলবে ব্রাজিল, আর এই দুই প্রীতি ম্যাচে নেইমার জুনিয়রের থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি বলে রয়েছে বিভিন্ন গণমাধ্যমের সূত্রের খবর। তাই নেইমার ভক্তদের হতাশ হওয়ার কিছুই নেই। ব্রাজিল স্কোয়াডে নেইমার জুনিয়রের না থাকা যেমন হতাশার, নেইমার জুনিয়রকে না রাখাও এটা একটা তৃপ্তির বটের। কেননা বিশ্বকাপের আগে যদি নেইমারের ইনজুরি বা বড় ধরনের ইনজুরি হয়ে যায় তাহলে হয়তোবা বিশ্বকাপ খেলাই হবে না নেইমার জুনিয়রের। আর এমন কথা চিন্তা করেই নেইমারকে দলে রাখছেন না আনচেলত্তি। প্রিয় দর্শক, নেইমারের না থাকা আপনাকে কতটা ব্যথিত করেছে কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।